ধরে আমাদের পাশে আছে, এখনও সে মাঠে আছে। এমপি হিসেবে আমরা রনি ভাই দেখতেছি।
রনি ভাইয়ের কথাই তো আলোচনা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঝিনাইদহ তিন আসনের কোটচাঁদপুর উপজেলার বলোহার ইউনিয়নের বলোহার গ্রামে। এখানকার সাধারণ মানুষের আগামী জাতীয় নির্বাচনের নিয়ে যে ভাবনা, সেটা নিয়ে আপনারা এখন সাধারণ মানুষের সাথে কথা বলবো আর সেটাই আসলে আপনাদের জানানোর চেষ্টা করব।
রনি ভাই আছে আমাদের দুঃসময়ের নেতা। ভোটটা দিলে আমরা এবারটা রনি ভাইকেই দেব।
আচ্ছা
আমরা ধানের শীষে ভোট দেবো।
আচ্ছা আচ্ছা, ধানের শীষে ভোট দিবেন কেন?
এই জায়গা করে সদ্য মাস্টার, তাই ধানের শীষে ভোট দেবো।
শহীদুল মাস্টারের ছেলে রনি ভাই, সে আমাদের মহল্লায় এসে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সবার কাছে ভোট চেয়ে যাচ্ছে এবং আমরা আগামীতে চাচ্ছি নমিনেশনটা তিনিই পাক।
ছেলে মেহেদী হাসান রনি যোগ্য প্রার্থী, আগামীতে আমরা ধানের শীষে তাকে ভোট দেবো আমরা।
আগামী নির্বাচনে শীষেই ভোট দেব। খুবই ভালো ছেলে, আমরা তারই ভোট দেব।
ধরে আমাদের পাশে আছে, এখনও সে মাঠে আছে। এমপি হিসেবে আমরা রনি ভাই দেখতেছি।
আমরা এতক্ষণ আসলে এই বলোহারি ওয়ার্ডের বলোহার গ্রামে আসলে মানুষ, সাধারণ মানুষের সাথে, একেবারে তৃণমূল ভোটারদের সাথে কথা বলে যেটা আসলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে আগামী নির্বাচনে বিএনপিকেই আসলে এইটটি পার্সেন্ট মানুষ ধানের শীষে ভোট দিতে চান। আর এই ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য মরহুম শহীদুল ইসলাম মাস্টারের ছেলে এই মেহেদী হাসান রনি দলীয় নেতাকর্মীদের যেভাবে দুঃসময়ে দেখা দেখভাল করেছে, তো আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে তাকেই দেখতে চান এবং তাকেই ধানের শীষে ভোট দিতে চান বলে এই অঞ্চলের মানুষ আসলে আমাদের জানিয়েছেন। নির্বাচনী ভাবনা থেকে আজকে পর্যন্ত এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।